সিঙ্গুরে দলুইগাছা এলাকায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে বিস্ফোরণ, আগুন পুড়ে গেল কয়েকটি ঘর। একটি বড় বিল্ডিংয়ের একাংশ পুড়ে গেছে। অফিস চত্বরে রাখা একাধিক গাড়ি ভস্মীভূত। ঘটনাস্থলে পুলিশ ও দমকল। মন্ত্রী জানিয়েছেন, অফিসে মজুদ ক্লোরিন থেকে আগুন লাগে। ঘটনায় আহত পাঁচজন কর্মচারী। সিঙ্গুরের দলুইগাছা এলাকায় চন্দননগর মহকুমার অধীন জনস্বাস্থ্য কারিগরি দপ্তর অফিসের পাশাপাশি মহকুমার জল পরীক্ষাগারও আছে এখানে। কর্মচারীরা জানাচ্ছেন, দুপুরে হঠাৎ বিস্ফোরণের মতো শব্দ হয় এবং আগুনের গোলা চারিদিকে ছুটে আসে। এরপরেই চারিদিকে আগুন লেগে আতঙ্কে সবাই ছোটাছুটি করতে থাকে। ঘটনার জেরে পুড়ে গেছে অফিস চত্বরে ক্লোরিন মজুতের একাধিক ঘর, পুড়ে ছাই দুটি চার চাকা, দুটি মোটর বাইক। আগুনে গোলা ছিটকে গিয়ে লাগে কয়েক মিটার দূরে প্রধান অফিস বিল্ডিংয়ে, যার জেরে ভেঙে যায় সমস্ত কাজ, পুড়ে গেছে একাধিক যন্ত্রপাতি, ক্ষতিগ্রস্ত পরীক্ষাগার। ঘটনার জেরে আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করেন কর্মরত কর্মচারীরা। ছিটকে আসা আগুনের গোলা থেকে আহত হয়েছেন পাঁচজন কর্মচারী। তাদের স্থানীয় বেসরকারি নার্সিংহোমে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। এদের মধ্যে একজনের আঘাত গুরুতর হওয়ায় কলকাতায় পাঠানো হয়েছে বলে পুলিশ জানিয়েছেন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে ঘটনা দেরেকের চেষ্টা আগুন আয়ত্তে আনেন। অফিসের কর্মচারী রণজিৎ ভৌমিক জানান, অফিসে কাজ করার সময় হঠাৎ বিস্ফোরণ হয়, তারপর চারিদিক থেকে আগুন ছুটে আসে। আমরা ছুটে কোনো রকমে বের হয়ে আসি। দুটো গাড়ি পুড়ে গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মন্ত্রী বেচারাম মান্না ও বিধায়ক করবী মান্না। মন্ত্রী বেচারাম মান্না জানান, মহকুমার এই জনস্বাস্থ্য কারিগরি অফিসে জলে মিশ্রণ করার ক্লোরিন রাখা ছিল। সেই ঘরে কোনো কারণে আগুন লাগে, সেটা থেকেই ভয়ঙ্কর ঘটনা। পঞ্চাশ মিটার অবধি আগুন ছড়িয়ে পড়ে। ভয়ঙ্করভাবে অফিস ও পরীক্ষাগার ক্ষতিগ্রস্ত হয়েছে।
হঠাৎ একটা আগুনের গোলা অফিসে গিয়ে লাগলো। অফিসে মাঝের ঘর, পাশের ঘর, পুরো দুটো ঘর আগুন ধরে গেল। আমি তো মাঝে আটকে গেছিলাম। তারপরে চারিদিকে উপরে বাস্টিং হচ্ছে, এ হচ্ছে চারিদিকে দোতলা সহ যা করে।
মানে বিস্ফোরণ হচ্ছিল?
বিস্ফোরণ হচ্ছে খালি।
হ্যাঁ, কিসের বিস্ফোরণ এটা?
হ্যাঁ, কিসের বুঝবো কী করে, আগুন চারিদিকে ফাটছে তো, চারিদিকে আগুন ধরে গেছে, সেগুলো ফাটছে।
হ্যাঁ,
এই মতো অবস্থা। সেখানে মাঝের ঘরটা যা করে আগুনটা থামলো, ওই আমরা ছুটে যা করে বেরোতে পারলাম।
মানে এখানে কি বিস্ফোরণ জাতীয় কিছু ছিল না? এটা তো একটা সরকারি গবেষণা হয় প্লাস জলের পরীক্ষা।
সে আমি বুঝতে পারবো না কোথা থেকে আগুন ধরে, আমরা তো কেউ বুঝতেই পারছি না কোথা থেকে ধরলো।
মানে আপনারা কি মেন বিল্ডিং এ ছিলেন?
হ্যাঁ, মেন বিল্ডিংয়ে।
মানে একটা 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 হঠাৎ জোরে বিস্ফোরণ হয় নাকি? আসতে দাঁড়ান না, একটা জোরে
হ্যাঁ, ব্যাগটা কোথায় আমার? অরিত্র,
এই ঘটনায় কি আহত হয়েছে দাদা? আহত হয়েছে
ব্যাগটা। হ্যাঁ, পাঁচজন উন্ডেড হয়েছে।
মানে খুব ভীষণ ভাবে। কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
এক ক্ষয়ক্ষতি আমরা এখন তো বুঝতে পারছি না, এখন যতক্ষণ না ফায়ার ব্রিগেড এ হোক তার ভেতরে ঢুকে দেখব।
গাড়ি ফাড়ি পুড়ে গেছে নাকি?
হ্যাঁ, দুখানা গাড়ি পুড়ে গেছে, পুরো ভস্মীভূত হয়ে গেছে।
মানে
ওই যে বাইরে ছবি তুলুন, বাইরে পুরো ভস্মীভূত।
আপনার আপনার নাম?
আমার নাম রঞ্জিত ভৌমিক।
এখানকার স্টাফ তাই তো?
হ্যাঁ।
আমি স্টপ।
আমাদের যে পিএইচইর জলে যে ক্লোরিন দেওয়া হয়, যেহেতু এটা আমাদের চন্দননগর সাব ডিভিশন অফিস, এখান থেকে দু তিনটে ব্লকে সাপ্লাই হয় ক্লোরিন। সেই ক্লোরিনের গোডাউনে সম্ভবত এটা শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে এবং খুব ভয়ঙ্কর অবস্থা। দুপুরবেলার টাইমে হয়েছে বলে অনেকটা বাঁচোয়া, দাঁড়ালে অনেক লোকের মৃত্যু ঘটতে পারত, যা যেভাবে আগুন লেগেছে এবং পুরো মানে পঞ্চাশ মিটার পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে।
আ- আহত আহত আহত
আহত পাঁচজনের মতো হয়েছে, একজনের গুরুতর উন্ডেড, তাদেরকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে। ভয়ঙ্করভাবে অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে, অফিসের ল্যাবরেটরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্টাফেদের গাড়ি, চার চাকা গাড়ি এবং আমাদের একজন প্রধান এসেছিলেন দরকারে, তার মোটর সাইকেলও পুরো ছাই হয়ে গেছে।
তো আহ, অগ্নি নির্বাপন ব্যবস্থা কিছু ছিল নাকি?
দেখুন, এইরকম পরিস্থিতি তো বোঝা যায় না, তবে অফিসটায় ফায়ার এক্সটিংগুইশার ছিল, তারা অফিসের স্টাফ কিছুটা ফায়ার এক্সটিংগুইশার ফাটিয়ে কিছুটা রক্ষা করে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।